পানির তলের ফল, দরবার নাই খল, তার নাম ফুকল। এটা দরবার খল নাই, এটা মাছ, এটা গাছের গুড়ি চিতল মাছ থাকে, বড় বড় মাছ থাকে।
ঢাকা কয় মাখনা, Sunamganj কয় ফুকল।
এটা গেলে মুহূর্ত, এবার এটা দৌড়া লাগে, নাহলে খাটা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরোটাও খাবেন না?
হুম হুম না, পুরোটা না, ওই জাস্ট ভিতরটা।
ও শুধুই ভিতরে সাদা অংশটা।
শুধু সাদা অংশটা।
আচ্ছা আচ্ছা, এই ফলটা খাওয়ার একটা আর্ট আছে, মানে ওই আর্টটা সবাইকে শিখতে হবে, আর এই আর্টটা নাকি একদিনে শেখা যায় না, একদিনে সম্ভব না। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter এর পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের দেখার হাওরে। সুনামগঞ্জের দেখার হাওরে আজকে আমার আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে ফুকল নামের একটা ফল আছে। আর এই ফুকল ফল যেটা, এটা হচ্ছে সুনামগঞ্জের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা ফল। সুনামগঞ্জের বাইরে এই ফুকল ফলটা যদি কেউ খেয়ে থাকেন তবে সেটা হচ্ছে পুরান ঢাকার মানুষ। আর সুনামগঞ্জের পর এই হাওর অঞ্চল থেকে এই ফুকল ফলটা কিভাবে পুরান ঢাকায় গেল, আর এই ফুকল ফলটা কি কারণে সুনামগঞ্জের মানুষ এবং পুরান ঢাকার মানুষের কাছে এত জনপ্রিয় হলো, এটার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি এই মুহূর্তে আছি দেখার হাওরে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক সুনামগঞ্জের ঐতিহ্যবাহী যে খাবার অর্থাৎ ফুকল ফল সম্পর্কে সবকিছু। এই দেখার হাওরে যাওয়ার পথে পথে কিন্তু বিচিত্র অনেক কিছুই আমার চোখে পড়বে, যেগুলো হচ্ছে আমি আপনাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো। আপনাদের সুনামগঞ্জের হ্যাঁ একটা বিখ্যাত ফল আছে, যেটা শুনলাম যে Sunamganj বাদে আর কোথাও পাওয়া যায় না, এটা নাকি হাওরে হয়। হ্যাঁ, এই যে ফুকল নাম মনে হয়।
জি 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 জি।
হ্যাঁ, এই ফুকলটা আসলে কি?
এটা এই হয় এই স্বল্প আর হয় মাল্প। এরপরে এটা এই এত বড় আছে, এত বড় আছে, এত বড় আছে। এটা শুকল মানুষে খায়, খাটা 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 খাটা।
এটা সুনামগঞ্জের কোন হাওরে পাওয়া যায়? এটা এই দেখার হাওরে।
এই তো দেখার হ্যাঁ,
আচ্ছা, আর এই হাওরটার নাম দেখার হাওর কেন?
দেখার ওর এটা আমরা জানি না, আমরা ছোট থাকি জানেরাম যে আমরা বাপ দাদা 14 ফিরে এটা দেখার আবার।
দেখার হাওর। আচ্ছা, না আমি কেন জিজ্ঞেস করলাম, মানে আমি শুনছিলাম যে এইটা, এই যে দেখার হাওর যেই হাওরটা, হ্যাঁ সুনামগঞ্জে তো অনেক হাওর আছে, আমি শুনছিলাম যে এই দেখার হাওরে বসে একটা সময় নাকি হাসন রাজা, হ্যাঁ তিনি হচ্ছে মানে ওই মানে এখানে বসতেন আর বসে হচ্ছে নারীদের দেখতেন, এই কারণে নাকি এটার নাম দেখার হাওর।
হ্যাঁ, আসন রাজার এখানে কোনো ফাংশন নাই।
ফুকলটা, হ্যাঁ এটা সুনামগঞ্জের মানুষের তো পছন্দের কি কারণে? এটা মানে কি আছে এটাতে?
এটা সুস্বাদু ফল, মুখের মধ্যে রুচি হয়। এরপরে আমরা যে মানুষের যে হজম শক্তি একটা জিনিস আছে না, যেমন গ্যাস জমে, এই জমে, সেই জমে, এটা খাইলে কিন্তু অনেক উপকার মিলে গ্যাস টেসে।
চাচি, রায়ত আলী ভাইয়ের খোলা কোনটা? রায়ত আলী ভাইয়ের খোলা বরদই বিল। অবশেষে প্রায় 2 ঘন্টার পর আমরা আসলাম এই দেখার হাওরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসলাম আপনাদের দেখার হাওরে।
জি ভালো হয়েছে।
এই ফুকল ফলটা কি এখানেই পাবো?
এখানে পাওয়া যাইতো না, তো বিলে যাওয়ার লাগবে,
বিলে যেতে হবে, মানে এখান থেকে আরো কত দূর?
দূরেই আছে,
কয় কিলোমিটার?
আর 2 কিলোমিটার।
আচ্ছা ইনশাল্লাহ, এত দূর যেহেতু আসছি তাহলে আর 2 কিলোমিটারও যাব। সুনামগঞ্জের যে রূপ, মানে প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা আসলে আমাকে মুগ্ধ করেছে। সবাই মানে বারবার বলছিল যে রায়ত আলী ভাইয়ের কাছে যান, রায়ত আলী ভাই এটার ব্যবস্থা করে দিতে পারবে। মানে এই হাওরের মধ্যে মানে আপনারা তো নাম ডাক কেন?
এই হাওরের মাঝে আজকে থেকে মনে হয় 25-26 বছর রানিং আজকে বিলের উপরে আমি আছি মরল হিসাবে, বুঝছেন?
মোরল হিসাবে, মানে বিলের মোরল।
হ্যাঁ, দায়িত্ব হিসাবে আছি, মাজনের পরিবর্তে দায়িত্ব তো আছি কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটার মাঝে আবার কিছু জায়গা অংশ আছে পাট পাট এটার ভিতরে, যেমন গুঙ্গিয়া আছে, দেখার হাওর আছে, এরপরে আপনার বরদুই আছে,
তার মধ্যে আমরা এখন যাবো হচ্ছে এই যে বরদই বিলে।
বরদুর বিলে।
যারা হচ্ছে একেবারে নিখাত গ্রাম দেখতে চান, সেক্ষেত্রে তারা অবশ্যই এই সুনামগঞ্জের দেখার হাওরে আসতে পারেন। একসাথে হাওর দেখা হবে, আর হাওর দেখার পাশাপাশি হচ্ছে একেবারে গ্রাম বলতে যেটা বোঝায়, একেবারে নিখাত গ্রাম, খাঁটি গ্রাম, বিশুদ্ধ গ্রাম, সেই বিশুদ্ধ গ্রামের স্বাদ পাবেন এখানে এসে। ফুকল খাইতে যাই, ফুকল। এই ফুকলটা আসলে মানে কি পানির নিচে থাকে?
ফুকল পানির নিচে থাকে, মানে ফুকলের পাতা বাউরা থাকে পানির নিচে থাকে। অতিরিক্ত টান জায়গা হইলেও হইতো না, এটা একটা জায়গা হইলেও হইব, মনে করো বেশি টানও না, বেশি একটা গভীরও না, এরকম জায়গার মধ্যে হয় বেশি। ওই জন্য গড় আছে না, এই গড়ে গিয়ে আমরা নৌকা বদলাইমু।
মাছ কিন্তু চলে ভাই বাতাসের সাহায্যে। মাছ কিন্তু যে কোনো বিজ্ঞানীও জানবো এটা বাতাসের সাহায্যে মাছ অক্সিজেনের সাহায্যে চলে। যেমন ওই কুনানে একটা ছোটবেলা একটা গল্প মানে ময়মুরব্বী থেকে শুনছিলাম, একটা পুষ্কুনি বুঝি তলে উপরে ফাঁকা করছিল, ফাঁকা করে না টিউবওয়েল থেকে পানি দিছে, দেওয়ার পরে ওইটার মাঝে মাছ করতে গেল, বাতাসের সাহায্যে মাছ চলে। ওই যে ফুকল,
ও, এগুলো হচ্ছে ফুকল।
জি হয়, জি কাটা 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 কাটা, হাত দিয়ে না ধরা যাবে না,
ও, এটা ধরা যাবে না। আচ্ছা,
এটা আলগেস ধরা যাবে, আলগেস আলগেস ধরা যাবে।
ও আমি এখন ধরলেই কাটা ঢুকে যেতে পারবে।
কাটা ঢুকে যেত, ঢুকলে।
ও, সম্পূর্ণটাই কাটা।
এভাবে আস্তে আস্তে ধরলেন, সমস্যা না।
ও, এইভাবে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই হচ্ছে ফুকল, যেটা হচ্ছে মানে খুবই স্পেশাল একটা ফল সুনামগঞ্জের বাসীর জন্য। আর এটা কিভাবে আসলে পানির নিচে থাকে, আর পানির নিচ থেকে এই যে পুরো সম্পূর্ণটা কাটা, হ্যাঁ, এই সম্পূর্ণ কাটাওয়ালা একটা ফল পানির নিচ থেকে তারা কিভাবে সংগ্রহ করেন, এইটা হচ্ছে এখন দেখবো। আর তার সাথে এখনো তো খাই নাই, আমার জীবনে আমি খাই নাই এই ফুকল ফলটা।
আমার মনের যন্ত্রণা কেউ তো আর বোঝে না, বুঝাইলে শুধু বুঝে আমারই মন।
এই যে ফুকল গাছ, ফুকল গাছের বাগান, সিংড়া গাছ।
মাশাআল্লাহ। তো আমরা তো এখন মানে একেবারে ফুকলের রাজ্যে চলে আসছি।
জি জি জি, ফুকলের বাগানে লেছি।
ফুকলের বাগান বলেন আপনারা এটা।
জি জি, এটা ফুকলের বাগানেই।
আর এগুলো পুরো প্রাকৃতিক ভাবে হয়, মানে পুরোপুরি আল্লাহর দান।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আল্লাহর দান।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ফলটা মানে অবাক করার বিষয় যে এই ফলটা হচ্ছে ঢাকায়ও যায়। এটা আপনারা মানে বের করেন কিভাবে?
অত এইভাবে খাটমু এইভাবে। এই দেখুন অনেকটি ফুকল আইসি কেন খাটার পরে দেয়া
ও সব কাটা হয়ে গেল?
সবটি খাটো এগুলো এখন তুলতে চাইলে এইভাবে সেদে দেয়া, এই যে
ও, তার মানে কোনো হাত লাগানো যাবে না,
হাত লাগানো যাবে না, হাত লাগাইলে দুই দিব। এই যে ফুকল, এখন ফুকলগুলো যেভাবে তুলছি এভাবে যদি ফুকলগুলো তুলি তে আমরা কোনো ক্ষতি হইতো না, মাছেরও ক্ষতি হইতো না বা গাছেরও কোনো ক্ষতি হইতো না, গাছগুলো আমরা জায়গায় জায়গায় থাকবো। খাসির মাঝে লাঠি বান্ধিয়া আর যদি নিচ ততি তুলি তাহলে গাছটি হাঁটা যাইব কি, হাঁটা গেলে কি তে গাছটি মরে যাব, গাছগুলো আর হইতো না,
তখন কি মানে মাছের জন্য ক্ষতি, কারণ এইসব গাছের নিচেই মাছ থাকে।
মাছের জন্য ক্ষতি হইব। এইসব গাছের নিচে মাছ থাকে,
মানে এটা পুরো হচ্ছে মাছের বাড়ি মনে হচ্ছে একেবারে, মানে পুরোটা পুরো পানির উপরে খালি গাছের পাতা, আর নিচে হচ্ছে এইসব পাতার নিচেই নাকি মাছ থাকে,
হ্যাঁ মাছ থাকে। এই যে ফুকল গাছটা আছে না, এই যে গাছটার এদিকে এই যে খাটা আছে, এই যে গাছ আছে, এই প্রত্যেকটা গাছ আছে, প্রত্যেকটা গাছে আছে, এদিকেও আছে,
আর এই গাছের নিচেই মাছ থাকে।
গাছের নিচেই মাছ থাকে। সাকিব ভাই, এই জন্য বীজগুলো দেখতেছেন না, এই বীজগুলো পরের বছর গাছ হইব। এখন ফাইকা অটোমেটিকই পড়ছে, এই বীজগুলো পরের বছর গাছ হইব।
ফুকল ফলটা, হ্যাঁ, এটা বছরের কয় মাস থাকে?
তো 3 মাস থাকে, ফাল্গুন মাস, চৈত মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসও পানি এলে আবার বড়ি যায়।
ভাইরা হচ্ছে কিন্তু এই ফুকল ফল তোলেন না কখনো, তারা হচ্ছে মূলত এই ফলের পাহারা দেন। আর আপনারা যারা হচ্ছে মানে ফুকল ফলটা তোলে হচ্ছে বিক্রি করেন, বিক্রির উদ্দেশ্যে তুলেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে পুরো একটা মাছের অভয়ারণ্য, মাছের ঘর বলা চলে এখানে, ঠিক না? মানে এই যে গাছের নিচ, ফুকল গাছের নিচে হচ্ছে মাছ বসবাস করে, মাছ বাস করে। তো এই ফুকল গাছটা মূলত হয়তো প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলাই দিয়ে দিয়েছেন মাছের জন্য, মাছ যাতে নিরাপদে এখানে থাকতে পারে, মানে পানির এই জায়গাটা যেন ছায়া পায়, এই জন্যই হচ্ছে ফুকল গাছটা হয়তো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো যারা হচ্ছে এইটা নিয়ে ব্যবসা করছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা গাছের সবসময় হচ্ছে নিচের অংশে গিয়ে ফুকল তুলবেন না, নিচের অংশে গিয়ে ফুকল তুললে গাছের ক্ষতি হয়, তাই না ভাই? এটাই আপনি বলছিলেন। তো আপনারা হচ্ছে মানে ব্যবসা করেন কিন্তু হচ্ছে অল্প স্বল্প নেন, তাই না? অল্প স্বল্প নেন, নিয়ে ব্যবসা করেন, আর বাকিটা হচ্ছে যেহেতু এটা মূলত মাছেদের বাড়ি, তো মাছেদের বাড়ি হিসাবেই থাকুক।
ডিগাজাটা এটা খাইয়া দেখেন, এটা সম্পূর্ণটাই মিষ্টি মিষ্টি লাগবে, কাঁচা।
মানে ডিগা বলতে কাঁচা। এখন আসলে এত চমৎকার একটা জায়গায় বসে এত চমৎকার একটা ফল খাচ্ছি, এটা আসলে আল্লাহ তাআলার দান।
আলাদা।
আর এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে সুনামগঞ্জের এই ঐতিহ্যবাহী যেটা হচ্ছে ফুকল ফল, যেটা আমি খেলাম আজকে জীবনের প্রথম, এবং ফলটা আসলে অত্যন্ত সুস্বাদু।
দেন ভাই একটু দেন।
ভাই ঠিক আছে, তুই আছে কয়েকটা,
খুব মজা ভাই, খুব মজা।
ঠিক আছে, কয়েকটা তুলো তুই।
দুই গাড়া খুবই মানে
সুনামগঞ্জের পরে আমার এখনো মাথায় জাগতেছে না যে এটা কিভাবে পুরান ঢাকায় গেল, পুরান ঢাকার মানুষ কিভাবে এটা তাদের পছন্দের ফলের তালিকায় নিয়ে নিলেন, এটা আমি বুঝতেছি না। কারণ একেবারে মানে হাওরের মাঝখানে আমি বসা, এই হাওর থেকে Sunamganj হয়ে ঢাকায় যাওয়া এটা কিন্তু মুখের কথা না,
যত খাইবা ততই ভালো লাগে,
মানে এটা মানে খালি খাইতেই মন চায়।
এটা তৃপ্তি মিটে না।
আর আমিও যে খেলাম আসলে মানে এই ফুকল যে ফলটা, এটা খাওয়া আসলে একটা নেশা। মানে ওই সুনামগঞ্জের মানুষ আমি আসার আগে বলছিল বারবার, আমি কয়েকজনের জিজ্ঞেস করছিলাম যে আপনারা ফুকল কি কারণে খান, তো বলছিল এটা এক ধরনের নেশা, এটার যেই মানে গন্ধ, ওই গন্ধ নাকি মাতাল করে। আসলে বিষয়টা তাই, এটার যে ঘ্রাণটা আসে ওই ঘ্রাণে যে কেউ মাতাল হবে।
বিড়ি বালা খাইলে সমস্যা নেই।
ওই যে এইভাবে ভাঙলাম, ঠিক আছে,
হুম হুম
এই ভিতরে।
ভাঙার পরে আমি মনে করে আমার দাঁত দিয়ে আমি বার করলাম, বার করার পরে খাইলাম।
এটা আমি এখন ভাঙতে পারছি, এই যে ভাঙতে পারছি। এখন যেটা করতে হবে, এই অংশটা মানে এই পিছনের অংশটা ফেলে দিতে হবে আর শুধু এই সাদা অংশটা খেতে হবে। এটাই হচ্ছে ফুকল খাওয়ার নিয়ম, কিন্তু ওইটাই আমি পারতেছি না। এই যে আমি হচ্ছে মানে ওনারা কিরম জানি মুখের মধ্যেই ছিলে ফেলেন, এই যে মুখের মধ্যে ছিলে ফেলেও দিলেন ভাই, কিন্তু আমি হচ্ছে আঙুল দিয়ে নখ দিয়ে ছিটতেছি।